লন্ডনে অনেকবার আসা হয়েছে আমার। আমি কিন্তু শুধুমাত্র আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আসি। শুধু লন্ডন নয়, আমেরিকা, কানাডা, অনেকগুলো দেশ আমি ভ্রমণ করেছি। আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার নিজস্ব একটা লড়াই চলে, এখানেও এসে তাই। আর আমি যাদের সহযোগিতা লন্ডনে এসে পাই, যাদের অনুপ্রেরণা পাই, যারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, সেই মানুষগুলোর কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। তার মধ্যে রসিদা বানু আপ্পা ভীষণভাবে সাহায্য করেন। আমাদের বাংলা সংস্কৃতিকে, বাংলা সঙ্গীতকে উনি এত ভালোবাসেন যে সবসময় আমাকে উজ্জীবিত করেন, উৎসাহিত করেন। এবং এবছরের যে আশাটা, সেটা বানু আপ্পার জন্যই আসা। তারপরে আছেন গৌতম ঘোষ, কাজল সেন, এরকম আরও অনেক নাম, বাবলুদা, বাবলু ভাই, এরা সবাই এই যে এটাকে নিয়ে যে লড়াই করছেন, বাংলা গান, বাংলা ভাষা, বাংলা সংস্কৃতিটা নিয়ে। আমি শুধুমাত্র একজন সৈনিক এবং এই লন্ডনের শ্রোতা, তাদের কাছেও আমি এই ভাষাটাই অভিব্যক্ত করতে চাই সবসময়। চেয়েও এসছি, এখনও চাই আমাদের গান, আমাদের সংস্কৃতিটাকে আপনারা ভালোবাসুন এবং তাদের কাছ থেকে যে সহযোগিতা, সহানুভূতি, ভালোবাসা, সম্মান পেয়েছি, সেটা কোনোদিন ভোলা যাবে না, সেটা কোনোদিন ভুলতে পারবো না। সুতরাং আশা করব আগামী দিনে আবার আমি লন্ডনে আসব, আবার আপনাদের সকলের সহযোগিতা পাব এবং এভাবেই আমাদের কৃষ্টিটাকে এগিয়ে নিয়ে যেতে পারব। কেমন?